জঙ্গিহানায় বিধ্বস্ত কাশ্মীরে 35 বছর পর ফিরছে আতঙ্কের পুরনো স্মৃতি। মঙ্গলবার অনন্তনাগ জেলার পেহেলগাঁওয়ের বাইসারেনে ঘটল মর্মান্তিক ঘটনা। পর্যটকদের উপর এলোপাথারি গুলি চালালো জঙ্গিরা। এখনো পর্যন্ত মোট 26 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন 12 জন। কাশ্মীরে জঙ্গি হামলার খবর পেয়ে সৌদি আরব সফর কাটছাঁট করে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী। এসেই সক্রিয় হলেন তিনি। দিল্লিতে পৌঁছেই নরেন্দ্র মোদী বলেন, অপরাধীরা রেহাই পাবে না। বন্ধ পালন হচ্ছে গোটা কাশ্মীর জুড়ে। জঙ্গি বিধ্বস্ত কাশ্মীর ছেড়ে দলে দলে পালাচ্ছেন পর্যটকরা। এর জেরে কাশ্মীরে প্রায় বন্ধের পরিস্থিতি। জঙ্গি হানার প্রতিবাদে গত 35 বছরের মধ্যে এই প্রথম সেখানে স্তব্ধ জনজীবন।